ব্রণ ও পিম্পল কি একই জিনিস? ব্রণ কত প্রকার? ব্রণ এবং পিম্পল মূলত বন্ধ হয়ে যাওয়া লোমকূপ থেকে হয়। এই দুটোর মধ্যে পার্থক্য হলো পিম্পল একটা দুটো বা মাঝে মাঝে দেখা দেয়, আর ব্রণ রেগুলার দেখা দেয়, খুব নিয়মিত এবং একই সাথে অনেকগুলো দেখা দেয়। ব্রণ হলো অনেকগুলো পিম্পল একসাথে দেখা দেওয়া এবং ব্রণকে ত্বকের জটিল সমস্যার মধ্যে ধরা হয়। ত্বকে অতিরিক্ত সেবাম উৎপাদনের ফলে ব্রণ বা পিম্পল হয়ে থাকে। এছাড়া আরও অনেক কারণ রয়েছে। কারণ সম্পর্কে জানতে আরও একটি ভিডিও রয়েছে যা আপনি দেখে নিতে পারেন। এখন জানবো ব্রণ কত প্রকার। ব্রণ মেনলি ছয় প্রকার হয়ে থাকে। হোয়াইট হেডস, মেকআপ, ময়লা, সেবাম দিয়ে আমাদের পোর্সগুলো বন্ধ হয়ে গেলে তখনই হোয়াইট হেডস তৈরি হয়। ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতো করেই ব্ল্যাক হেডস সৃষ্টি হয়, যা বাতাসের সংস্পর্শে এলে কালো হয়ে যায়। পেপুলাস অ্যাকনি, হরমোনাল চেঞ্জের কারণে এই অ্যাকনি হতে পারে। প্যাস্টুল অ্যাকনি, তৈলাক্ত ত্বকের পোর্স ক্লগ হয়ে যাওয়া এবং অ্যালার্জিক ফুডের কারণে এটি হয়ে থাকে। নডিউল অ্যাকনি, ব্যাকটেরিয়া ও ডেড সেল থেকে হতে পারে। সিস্টিক অ্যাকনি, বয়সন্ধিকালে হরমোনাল পরিবর্তন, ফাস্ট ফুড বা অতিরিক্ত মাত্রায় মিষ্টি খাবারের ফলে এই অ্যাকনিটি হয়ে থাকে। ত্বক সংক্রান্ত যে কোনো সমস্যার কথা বলুন অর্গাজেনিকের এক্সপার্টদের সাথে।